এটা হচ্ছে রেড স্ন্যাপার, এখানকার ভাষায় এটাকে বলে ছোটা মুলাল। এই মাছগুলো আমরা খাই এখানে। দেখুন, এটা মোটামুটি 1.5 থেকে 2 কেজি ওজনের আছে। তো দেখতে পুরো রেড রঙের আর খুব টেস্টি হয় খেতে।
নমস্কার বন্ধুরা, Jolly Andaman Vlogs-এ আপনাদের অনেক স্বাগত। আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা আন্দামানের পোর্ট ব্লেয়ার শহরে কীরকম ধরনের মাছ খেয়ে থাকি। তো এখানে সামুদ্রিক মাছ, নদীর মাছ, পুকুরের মাছ সব রকমই মাছ পাওয়া যায়, কিন্তু বেশিরভাগটাই সামুদ্রিক মাছ পাওয়া যায়। আন্দামান যেহেতু সমুদ্র দ্বারা বেষ্টিত, সেই জন্য এখানে সামুদ্রিক মাছের চাহিদা অনেক বেশি। আর এখানে অনেক রকম বাজার আছে মাছের। তার মধ্যে সমুদ্রের নিকটবর্তী যে হাট বাজার আছে, যেখানে সামুদ্রিক মাছ পাওয়া যায় তাজা, এবং কিভাবে মাছ ধরা হয় সেটাও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এছাড়া এখানে নদীর মাছও পাওয়া যায়, পুকুরের মাছও পাওয়া যায়। আর সকালবেলা ঘুম থেকে উঠেই বাড়িতে মনে হলো যে মাছের দরকার। তো আমরা আন্দামানে আসার পর থেকেই এখানে সামুদ্রিক মাছটাই বেশি খাই। এছাড়া নদীর মাছও খাই, কিন্তু সামুদ্রিক মাছে যেহেতু কাঁটা কম এবং খেতেও খুব সুস্বাদু, সেজন্য আমাদের বাড়ির সকলেই এই সামুদ্রিক মাছকে খুব পছন্দ করে। তো সেই জন্য সকালবেলা উঠে আজকে ঠিক করলাম যে সমুদ্র থেকে তোলা তাজা মাছই আজকে আমরা কিনে নিয়ে আসবো। তো সেই জন্য আমরা চললাম পোর্ট ব্লেয়ার শহর থেকে, বাড়ি থেকে প্রায় 15 মিনিটের ডিস্টেন্সে যেই মার্কেটটার নাম হচ্ছে ডিগনাবাদ মার্কেট। এখানে সমুদ্র থেকে তাজা মাছ তুলে এখানকার যারা মাছ বিক্রেতা রয়েছেন তারা বিক্রি করেন। তো এখানে বিশাল বড় মাছের বাজার নয়, মাছের বাজারটা একটু ছোটই, কিন্তু এখানে রয়েছে প্রকৃতির স্নিগ্ধ সৌন্দর্য দেখতে পাবেন। আর দেখতে পাবেন গ্রাম বাংলার কিছু রূপ। এখানে কিছু গবাদি পশুদেরও দেখতে পাবেন যারা এখানে পথের মধ্যে ঘুরে বেড়ায়। পাবেন সামনেই বৃহৎ আকারের সমুদ্র, যেখানে রয়েছে মাছের হাট। একে একে সকলে মিলে মাছ বিক্রি করছেন। এখানে বিভিন্ন প্রজাতিরই মাছ পাওয়া যায়। এখানে যেমন আমরা নদীর রুই কাতলা খাই, সেখানে সামুদ্রিক রুই কাতলাও পাওয়া যায়। এছাড়া বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ, কুকারি, সামুদ্রিক মৃগাল, টোপি, বাংড়ি, তারপর হচ্ছে অনেক ধরনের মাছই এখানে দেখতে পাওয়া যায়। ঠিক হাট বাজারের সামনেই রয়েছে সুবৃহৎ সমুদ্র, আর এই সমুদ্রের মধ্যে বাঁধা আছে দেখুন একটি বোট। এই বোটে করেই যারা জেলেরা আছেন তারা মাছ ধরে নিয়ে আসেন। আর এখানে যারা মাছ বিক্রি করেন তারা এই মাছের বাসনপত্র এই সমুদ্রের জলেই পরিষ্কার করেন। আর এখানে যারা মাছ বিক্রি করেন ওনাদের বাড়ির যারা পুরুষ সদস্য আছেন, বাড়ির পুরুষ বলতে স্বামী, ছেলে, এনারা মাছ ধরে নিয়ে আসেন। আর ওনারা মানে বাড়ির যারা মহিলা আছেন তারা মাছ বিক্রি করেন। আর এই যে ছোটো ছোটো বোটগুলো দেখতে পাচ্ছেন, এই বোটগুলোকে এখানকার লোকাল ভাষায় বলে ডঙ্গি।
আর এখানে যেই মাছ বিক্রি করেন যারা, তারা বেশিরভাগই হচ্ছে তামিল এবং তেলুগু প্রজাতি। এছাড়া অনেক বাঙালি মার্কেটও রয়েছে, সেগুলো অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো আমি সমুদ্রের ধারে দাঁড়িয়ে যখন দেখছিলাম, দূর থেকে একটা বোট খুব দ্রুত এই পাড়ের দিকে এগিয়ে আসছিল, আর এর মধ্যে ছিল সামুদ্রিক অনেক মাছ। প্রত্যেকটা বোট, প্রত্যেকটা যারা মাছ বিক্রি করছেন আলাদা আলাদা, মানে একটা বোট থেকে সকলেই মাছ তোলেন না, মানে প্রত্যেকটা যারা মাছ বিক্রেতা রয়েছেন তাদের পরিবারের সদস্যরাই মাছ ধরে নিয়ে আসেন এরকম বোটে করে। তো দেখুন পাড়ে চলে এলো এবং এটাকে সমুদ্রের ধারে এসে এটাকে একটা বড় দড়ি দিয়ে এই বোটটাকে বেঁধে দিচ্ছে। এরপর এখান থেকে যে বোটের মধ্যে মাছ উঠেছে সে মাছগুলো পরিবারের দেখুন যে সদস্য রয়েছেন তিনি চলে গেলেন এই বোটটাকে বাঁধবার জন্য। পাড়ের মধ্যেই শক্ত দড়ি দিয়ে বোটটাকে বেঁধে দিলেন এবং ওনাদের পরিবারেই যেহেতু মাছ নিয়ে এসছেন সেই জন্য মাছ নেবার জন্য একটা বড় ধরনের ঝাঁকা নিয়ে গিয়ে সেই মাছগুলো এই বোট থেকে উনি নিতে চলে গেলেন। তো এখানে এক এক সময় এক এক ধরনের মাছ ওঠে, কখনো ছোটো মাছ আসে, কখনো বড় মাছ আসে, আর বিশাল বড় বড় সামুদ্রিক মাছ যেগুলো আসে সেগুলো বাইরে এক্সপোর্ট হয়ে যায়। তো এরকম আমি দূর থেকে দাঁড়িয়ে এখানে দেখছিলাম যে মাছগুলো এখানে দেখুন নেবার জন্য দাঁড়িপাল্লাও নিয়ে যাচ্ছে, আর সাথে একটা বড় বাকেটও নিয়ে গেছে, আর বোটটাকে এরকম দড়ি দিয়ে বেঁধে নিয়েছেন। আর যেহেতু প্রত্যেকটা মাছ বিক্রেতার বোট আলাদা, সেই জন্য যা মাছ আসে সেই পরিবারের সদস্য, মানে যারা বিক্রি করেন মাছ, পরিবারের যারা মহিলা আছেন ওনারাই গিয়ে এই মাছগুলোকে নিয়ে আসেন। তো দেখুন এরকম একটা এরকম বড় বাকেট দিয়ে দিলেন ওনাকে, আর উনি এই বোটের মধ্যে যা মাছ উঠেছেন সেই মাছগুলো ওনাদেরকে ওজন করে দিয়ে দেবেন, দিয়ে তারপর ওনারা বিক্রি করবেন। তো এইভাবেই ওনারা হচ্ছে মাছ বিক্রি করে থাকেন। এক একে করে দেখুন বিভিন্ন ধরনের মাছ। তো আমি দূর থেকে দেখতে পাচ্ছিলাম বিভিন্ন রকম লাল রঙের মাছ উঠছে। তো এখানে লাল মাছ বলতে অনেক সময় ভেটকি মাছ হয়, অনেক সময় রেড স্ন্যাপার হয়, অনেক ধরনের সামুদ্রিক মাছ হয়, হয়তো আমি অনেকগুলো মাছের নাম বলতেও পারবো না। তো এইভাবেই এখানে মাছ তোলা হয় এবং এখানকার যারা নিকটবর্তী যে হাট আছে সেই হাটগুলোতে মাছ বিক্রি হয়ে থাকে। মাছের ওজন করার পর তারপর দেখুন মাছের যে বাকেটটি উনি দিয়েছিলেন সেটাই ওনাকে দিয়ে দেওয়া হলো মাছ বিক্রি করার জন্য। তো ওখানে দেখুন মাছ আমরা ওখান থেকে দেখে নিলাম। তো বেশিরভাগটাই দেখলাম খুব বেশি বড় মাছ ছিল না, সামুদ্রিক ছোট ছোট মাছ এসছিল, কিছু সামুদ্রিক মৃগাল, কিছু সামুদ্রিক রেড স্ন্যাপার, অনেক রকম মাছ। তো আর যারা মাছ কিনবেন তারা ওখানে দাঁড়িয়ে দেখেন এবং যে যেই মাছটা পছন্দ করেন তারা ওই মাছটা নিয়ে নেয়। তো তাদের মধ্যে আমরা একটা নিয়ে নিলাম এরকম রেড স্ন্যাপার। এই মাছ খেতে খুবই ভালো হয়, কাটাও কম থাকে। আর আমার বাড়িতে যেহেতু ছোটো আমার মেয়ে আছে, সেও এই মাছ খেতে খুব পছন্দ করে। এছাড়া এখানে সামুদ্রিক যে রুই বলেন সেই রুই আছে এখানে। এই রুই বা কাতলাতে একটু কাটা থাকে না নদীর মাছের মতো। এছাড়া বিভিন্ন প্রকৃতির টপি, বাংড়ি, কুকারি অনেক রকম মাছই থাকে। আর এখানে বেশিরভাগটা সকালবেলায় মাছ বিক্রি হয়, রাতেও কখনো কখনো এলে এখানে পাওয়া যায়, কিন্তু সকালে এলে বেশিরভাগটা তাজা মাছ পাওয়া যায়। আর এখানে দেখুন, এখানে মাছ কাটার পদ্ধতিও একটু আলাদা রকম হয়।
এটা হচ্ছে রেড স্ন্যাপার, এখানকার ভাষায় এটাকে বলে ছোটা মুলাল। এই মাছগুলো আমরা খাই এখানে। দেখুন, এটা মোটামুটি 1.5 থেকে 2 কেজি ওজনের আছে। তো দেখতে পুরো রেড রঙের আর খুব টেস্টি হয় খেতে।
এখানকার সামুদ্রিক মাছের দাম খুব বেশি হয় না। এখানে মাছ 200 থেকে 250 টাকা কেজি দরে বড় বড় মাছ কিনতে পাওয়া যায়। আর এখানকার সামুদ্রিক মাছের স্বাদও অনেক বেশি হয়। আর এখানকার রান্নার পদ্ধতিও একটু আলাদা হয়। অন্য একদিন আপনাদের সাথে এই সামুদ্রিক মাছের রান্না আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। আর এখানে মাছ কাটার পদ্ধতিও আলাদা, আমাদের মতো যে বটি দিয়ে কাটা হয় না, বিভিন্ন রকমের দেখুন এরকম করাত দিয়ে মাছ কাটা হয়। আর এখানে নদীর মাছও পাওয়া যায়, সেই মাছের মার্কেট আলাদা। একদিন সেই মাছের মার্কেটে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব কীরকম ধরনের মার্কেট মাছ পাওয়া যায়। আর এখানকার মাছগুলো যে পাওয়া যায় এখানে বেশিরভাগ ক্ষেত্রে এই মাছগুলোকে ফ্রাই করে খাওয়া হয়। এছাড়া বিভিন্ন রকমের যে বড় বড় হোটেল রেস্তোরাঁ রয়েছে সেখানেও এই মাছগুলো বিক্রির জন্য চলে যায়। আর এখানে বিভিন্ন রকমের শঙ্কর মাছ বা সামুদ্রিক টুনা এই ধরনের মাছও দেখতে পাওয়া যায়। সামুদ্রিক নিম্নচাপ না থাকলে বা ঝড়ের পূর্বাভাস আগে থেকে না থাকলে এখানে মাছ যথারীতি পাওয়া যায়। আর যখন এখানে নিম্নচাপ হয় তখন সমুদ্রের মধ্যে জেলেদের যাওয়া নিষেধ থাকে, তখন এখানে এই মাছের মার্কেট একটু বন্ধই থাকে কিছুদিনের জন্য, বা পুরনো যদি মাছ থাকে সেই মাছ তখন বিক্রি হয়। তো এখানের মাছ বেসিক্যালি তাজাই পাওয়া যায়। আর এছাড়া এখানে বড় বড় অনেক মার্কেট আছে, সেখানে সামুদ্রিক মাছ পাওয়া যায়, নদীর মাছ পাওয়া যায়। তো আমরা এখানেই বেশি আসি, কারণ এখানে সমুদ্র থেকে তুলে তাজা মাছটা পাওয়া যায় সে কারণে। তো দেখুন এখানে বিভিন্ন রকমের মাছ আছে যেগুলোর নাম হয়তো আমি নিজেও জানি না। তো বহু প্রজাতিরই মাছ আছে, কিন্তু এই মাছগুলো খেতে হয় খুবই ভালো এবং সুস্বাদু।
আর এই হাট বাজারে যে মাছগুলো পাওয়া যায় সেই মাছগুলো এনারাই ভালো করে কেটে পরিষ্কার করে আমাদেরকে দিয়ে দেন, আর এই জন্য এক্সট্রা কোনো চার্জ লাগে না। তো পুরোটাই ওই যে মাছের দাম সেই অনুযায়ী পাওয়া যায়। আর মাছও এখানকার খুব তাজা হয়। এছাড়া এখানে অনেকই সামুদ্রিক মাছের বাজার রয়েছে বা এখানে বিভিন্ন রকমের নদীর মাছও পাওয়া যায়, তো সেগুলো অন্যান্য জায়গার। এখানে দেখুন আবার আমি এই সমুদ্রের ধারে এলাম, তো যেই মাছের ডঙ্গিটা মানে বোটটা মাছ দিয়ে গেল সে আবার চলে গেল মাছ ধরার জন্য মাছ সমুদ্রে। তো এরকমভাবেই এক এক করে আসছেন মাছ দিতে, আবার মাছ দেওয়া বাজারে হয়ে গেলে আবার সেই বোট চলে যাচ্ছে মাছ সমুদ্রে। তো এইভাবেই এখানকার মানুষজন জীবিকা নির্বাহ করে যারা মাছ বিক্রি করে থাকেন। আর যখন এখানে বড় বড় সাইক্লোন হয় বা নিম্নচাপের সূচনা হয় তখন এনারা যারা মাছ বিক্রি করেন তাদের কিন্তু এই সমুদ্রে যাওয়ার নিষেধ থাকে। তো আমরাও এখানে দাঁড়িয়ে মাছ কিনে নিচ্ছিলাম। তো আমাদের সাথে এখানে আরও অনেক মানুষ এসেছিলেন মাছ কেনার জন্য, যারা সমুদ্রের মাছ খেতে পছন্দ করেন। তো এখানে মাছ কেনার পর আমরা এখানে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য রওনা দিলাম। তো আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্তই রাখলাম। মাছ নেওয়া শেষে চললাম বাড়ির পথে। তো আজকের ব্লগটা বন্ধুরা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং অনেক অনেক শেয়ার করে দেবেন। আবার দেখা হবে একটা নতুন ব্লগে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.